নমস্কার বন্ধুরা, আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব ধোনে পাতার চাটনি, যেটা কিন্তু আপনারা ভাতের সাথে, রুটির সাথে অথবা যে কোনো স্ন্যাক্সের সাথে খেতে পারেন, যেটা খেতে ভীষণ টেস্টি হয়। তো দেখুন, প্রথমেই আমি কিন্তু ধনেপাতাগুলোকে ভালো করে ধুয়ে নিয়েছি এবং তারপর ছোট ছোট করে কেটে নিচ্ছি। এরপর ধনেপাতাগুলিকে মিক্সার গ্রাইন্ডারের মধ্যে দিয়ে এটার একটা ফাইন পেস্ট বানিয়ে নিতে হবে। আরেকটা কথা, এখানে কিন্তু খুব অল্প পরিমাণে জল যোগ করবেন, যেটুকু না দিলে নয় সেইটুকুই। তো দেখুন, এখানে আমার পেস্টটা কিন্তু বানানো হয়ে গেছে। এরপর এর মধ্যে যোগ করতে হবে 5টা থেকে 6টা কাঁচা লঙ্কা আর তার সাথে 8 থেকে 10 কোয়া রসুন। আপনারা কিন্তু ঝালটা আপনাদের মতো করে দিতে পারেন। তারপর এটা কিন্তু আবার একবার ভালো করে পেস্ট বানিয়ে নিতে হবে। এরপর এখানে আমি যোগ করে দিচ্ছি 6টা থেকে 7টা গোলমরিচ, তারপর দুটো লেবুর রস। দুটো লেবুকে মানে কেটে যতটা রস বেরোয় পুরো রসটাই কিন্তু এখানে আমি যোগ। মূলত চাটনি আমরা যেহেতু একটু টক টক খেতে পছন্দ করি, তো সেই জন্য দেখুন এখানে কিন্তু আমি একটু বেশি পরিমাণে লেবুর রসটা দিলাম।
করে দিচ্ছি।
তারপর এর মধ্যে যোগ করে দিচ্ছি সর্ষের তেল। সর্ষের তেলটাও কিন্তু একটু আন্দাজ মতোই দিয়েছি, মোটামুটি হাফ কাপের মতো সর্ষের তেল এখানে দিয়েছি। এরপর দিয়ে দিচ্ছি সাদা নুন, মানে যেটা রান্নাতে আমরা ব্যবহার করি সেই নুন, সেটা দিয়েছি এখানে 1 চামচ। তারপর দিয়েছি 1 চামচ জিরে গুঁড়ো। এরপরে এর মধ্যে দিয়ে দিচ্ছি দেখুন বন্ধুরা ব্ল্যাক সল্ট বা পিট লবণ, সেটা কিন্তু দিচ্ছি এখানে হাফ চামচ।
এরপর
এখানে যোগ করে দিচ্ছি চাট মশলা, সেটা কিন্তু হাফ চামচ। তো সমস্ত মশলাগুলো কিন্তু আমার এখানে যোগ করা হয়ে গেছে। এটাকে আরেকবার আমি মিক্সারে দিয়ে ঘুরিয়ে নেব।
এই
এইভাবে যদি আপনারা বাড়িতে ধনেপাতার চাটনিটা বানিয়ে নেন, এটা কিন্তু বড় বড় রেস্টুরেন্ট বা হোটেলে যে ধরনের চাটনিগুলো বানায় সেটাকেও ফেল করে দিবে, এটা গ্যারেন্টি দিতে পারি। আপনারা অবশ্যই একবার বাড়িতে বানিয়ে ট্রাই করে দেখুন, ভীষণ টেস্টি খেতে, বড় সকলেরই পছন্দ হবে।
বাচ্চা থেকে
তাই অবশ্যই আপনারা একবার বাড়িতে বানান, আর কেমন হয়েছে অবশ্যই কিন্তু আমাকে কমেন্টে জানাতে ভুলবেন না। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই কিন্তু like, comment, share and subscribe করে পাশে থাকবেন। আজকে এ পর্যন্তই, আবার দেখা হবে পরবর্তী পর্বে।